ইমিগ্র্যান্ট কমিউনিটি কারা? আমি আগে বলেছি ন্যাশনাল মাইনরিটি, এতক্ষণ আলোচনা করলাম। ইমিগ্র্যান্ট কমিউনিটি হচ্ছে অভিবাসীরা নিজের সংস্কৃতি নিয়ে নতুন দেশে আসে। ইমিগ্র্যান্ট হচ্ছে মাইগ্রেটেড যারা হয়, এক দেশ থেকে যখন অন্য দেশে যায় তারা হলো মাইগ্রেটেড, তারা ইমিগ্র্যান্ট, অর্থাৎ তারা দেশ ত্যাগী, মানে একটা দেশ ছেড়ে নতুন দেশে গেল। নতুন দেশে যখন যাচ্ছে তখন আগের দেশের যে সংস্কৃতি, আগের দেশে যখন ছিল সেই কালচার তাদের মধ্যে থাকে, তারা কিন্তু সেই কালচার নিয়ে নতুন দেশে যায়। অর্থাৎ ইমিগ্র্যান্ট যারা দেশান্তরিত হয়, অন্য দেশে গেল, অন্য দেশে গিয়ে তাদের আগের যে সংস্কৃতি সেই সংস্কৃতি তারা সঙ্গে নিয়ে যায়। দুই, উইল কিমলিকা বলছেন যারা অন্য দেশে গেল তাদের আগে যে সংস্কৃতি সেই সংস্কৃতি যে রাষ্ট্রে গেল সেই রাষ্ট্রেও সেই সংস্কৃতিকে অনুশীলনের সুযোগ দিতে হবে। মানে কি, ধরো ভারতবর্ষের অনেক মানুষ চাকরি করতে আমেরিকায় যান, তাহলে আমেরিকায় গিয়ে ভারতীয় লোক তাদের মধ্যে ভারতের সংস্কৃতি আছে, তারা মাইগ্রেটেড হয়েছে, তারা ভারত ছেড়ে দিয়েছে, কিন্তু ভারতের সংস্কৃতি তাদের মধ্যে আছে। আমেরিকা স্টেট তাদের এই সংস্কৃতি বিকাশে সাহায্য করবে। এটাই হচ্ছে ইমিগ্র্যান্ট কমিউনিটিদের রাষ্ট্র অনুশীলনের সুযোগ করে দিবে। কিভাবে? ভারতের যে আমি উদাহরণ দিলাম, এটা একটা দেশে, এটা সব ক্ষেত্রেই তাই। অর্থাৎ যে দেশের আগে ছিল সেই দেশের সংস্কৃতি রক্ষা করবার জন্য স্কুল, ধর্মীয় ধর্মচর্চার স্বাধীনতা, এগুলোকে তোমার কি করবে, রক্ষা করবে যে দেশে গেল সেই দেশের সরকার বা রাষ্ট্র। নেক্সট হচ্ছে কিমলিকার তত্ত্বে আমরা দেখছি যে উদারবাদ আর বহু সংস্কৃতিবাদকে একত্রিত করা হয়েছে। কিমলিকা কি করেছেন? উদারবাদ আর বহু সংস্কৃতিবাদকে একত্রিত করেছেন। উদারবাদ হচ্ছে